তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। এখন বাজে 9:40। তো এখন কিছু খেয়ে বেরিয়ে যাব। আর আজকে শনিবার, আজকে পুচু কেউই স্কুলে যাবে না বলছে, তো পাঠাবো না, কারণ শনিবারে ঠিকমতো ক্লাস হয় না, আর তাড়াতাড়ি ছুটি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, টাইমে পৌঁছাতে পারবো না, তো অনেকক্ষণ বসে থাকতে হয়। তো দেখেন বন্ধুরা, চলে এসেছি স্ট্যান্ডে, স্টেশনে এসেছি। তো আজকে প্রথমবার দেখলাম আমার এই কাকার সাথে, আমাদের এই গ্রুপে আছে। তো স্ট্যান্ডে এসছে, ইনার গাড়ি এইখানে, ওই লাস্টের গাড়িটা। তো দেখি এখন ট্রেন ঢুকছে, দুটো আপ ডাউনে ট্রেন ঢুকছে। একটা ট্রেন ঢুকে বেরিয়ে যাচ্ছে, এবার আর একটা ট্রেন ঢুকবে, আপে ট্রেন ঢুকবে, এটা ডাউনের ট্রেন। তো বন্ধুরা দুজনেই প্যাসেঞ্জার পাইনি, এখন চলে যাচ্ছি, ওই কাকা চলে যাচ্ছে ওই টোটোয়, এরপরে আমিও বেরিয়ে যাব। আমার বৌনির ভাড়া ছিল, মানে আমি এখনও বৌনি পর্যন্ত করিনি। আমিও বেরিয়ে যাই রাস্তার দিকে, দেখি আপে ডাউনে দুটো ট্রেন আসলো, একটা তো পেলাম না, তাই বেরিয়ে যাই এখান থেকে, দেখি বৌনি করি গা। তো বন্ধুরা আমি আবার চলে এসেছি স্টেশনে, এখন বাজে 1:15। তো এখন ডাউনে একটা ট্রেন গেল, এরপরে আপে একটা ট্রেন আছে, তো ওইটা চেক করে চলে যাব। বন্ধুরা দুটো ট্রেন চলে গেল, প্যাসেঞ্জার এবারেও পেলাম না, সকালেও পাইনি, আর কালকে সন্ধেবেলাও পাইনি, তারপরে রাত্রিরেও এসেছিলাম তখনও পাইনি। মানে কি বলবো আর আপনাদের, একদম অবস্থা খারাপ। তো দেখি এখন আবার বাজারের দিকে যাই। তো বন্ধুরা এখন বাজে 3টে, বাজার ঘুরে ঘুরে এইখানে এসে দাঁড়ালাম বাস স্ট্যান্ডে। এই যে আমার পিছনে বাস, কৃষ্ণনগর বাস স্ট্যান্ডে এসে দাঁড়ালাম বেথুয়াতে। তো এখন দেখি এখান থেকে যদি কিছু পাই তাহলে নিয়ে যাব। বাস স্ট্যান্ড থেকে বন্ধুরা যুগপুরে যাচ্ছি দুটো প্যাসেঞ্জার নিয়ে, শুধুমাত্র দুটোই পেয়েছি প্যাসেঞ্জার। যাই এখন নামিয়ে দিয়ে চলে আসবো। তো বন্ধুরা আমি যুগপুরে এসেছি এক জায়গায়, এখানে একটা মন্দির আছে, তার পাশে একটুখানি সরু রাস্তা, তার পাশে পুকুর, বিশাল বড় পুকুর, আর মন্দিরের ঠিক এই দিকেও একটা বিশাল বড় পুকুর। আর এই রাস্তাটা দিয়ে আমি এসেছি। তো জায়গাটা খুব সুন্দর।
আর এই যে গাছটা দেখেন, এই গাছটা কত বড়, অশ্বত্থ গাছ, আর অনেকে পাকুড় গাছ বলে। এটা হচ্ছে কালীতলা। তো এখানে বলছে নাকি মাঘ মাসে পুজো হয়, কালী পুজো।
এর মধ্যে ছোটো পাইপ লাগাতে আছে।
এখানে এক পুচকে মেয়ে বাসন মাজছে। এগুলো সব আইসক্রিম। বন্ধুরা, এখানে এই যত মাল আছে এগুলো দেখেন, সব আইসক্রিম। তা দিতে এসেছি যুগপুর বাজার এই মেলাতে। তো বন্ধুরা, এখন 7টা বাজে। এই সময় আমি আসলাম, সকালে বেরিয়ে এখন এসেছি। তো এখন খাওয়া দাওয়া করব। আর বড় মেয়েটার জন্য পেন, খাতা, পেন্সিল নিয়ে আসলাম, 6খানা খাতা পড়লো। তো দেখি এখন তো 7টা বাজে, দেখি যদি টাইম হাতে থাকে তাহলে একবার আর একবার যাওয়ার চেষ্টা করব, কারণ কাজের বাজার খুবই খারাপ। দেখি আর একবার যাওয়ার। তো বন্ধুরা, ভাবছিলাম যে বেরোবো আর একবার, তো একবার মানে হেলান দিয়েছি, মানে শুয়েছি, তারপরে আর ইয়ে হয়নি, বডি রেস্ট করতে করতে একদম রেস্ট করা হয়ে গেল। তো আবার কালকে সকালবেলা বেরোবো। তো এখন একটু রেস্ট করছি আর কি। আর দেখি রাত্রিরে খাওয়া দাওয়া কী হয়। রুটি খাচ্ছে না বাবা?
ওর ঘরের ছাদে, ঘরের ছাদে যাচ্ছে। মাকে চলে
এই চলে আসলো।
কি?
কি দিচ্ছে না? কি দিচ্ছে না? কি দিচ্ছে না বলো?
রোজিকে দিচ্ছে না।
তুমিও গিয়ে খেলা করো একসাথে, যাও।
চল এখান থেকে।
কোথায় গেল? এই না, এটা দিয়ে মারবো।
দাঁড়াই।
না, স্টিলে হবে না, এটা দিয়ে হবে। ফুফা ফুফা ফু ফুফা ফু ফুফা।
ওটা আমার ঠিক আছে। যদি ঢোল ঢোল ব্যাট বল,
ঢোল ঢোল bat ball,
bat ball,
bat ball.
কুটুকা
ফুকা
কুটুকা।
ফুটুকা।
আমি বলে তুই বলে এ ও ইয়ে
ফোন দেখছে প্রচুর।
দাও না, কার্টুন
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, খালি আমি একটু লেট করে খাওয়া দাওয়া করেছি, তাই একটু পরে খাবো। তো এখন ফোন চাইছে, ফোন দেখবে বলে।
দাও না, ফোনটা দাও না।
আচ্ছা ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি।
সন্ধ্যাবেলা।
তো বন্ধুরা, আজকেকার রাত্রিরের ডিনার হচ্ছে রুটি, আলু চচ্চড়ি, আর এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বলবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর দেখেন আমাদের প্রচুর মোবাইল দেখছে।